জীবনে তো ভুট্টো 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 হ ভুট্টো পুরায় মানসির বই রাত কেলা করে খুব খালাম জীবনে। কলা চুরি করেও খাইন কম বেচলাম না, টাকা পয়সা ছিল না, সিম ভর্তাও কম করলাম না, মুসা মুসাও বাইরে খাই। আজকে কিছু আজকে নতুন কিছু খাওয়ার দরকার। আরে ওই যে পেঁপো গাছ না, পেঁপো খাওয়ার দরকার হয়। আরে ওই যে একটা পাকা পেঁপো, আরে শালার পাকা পেঁপো রয়েছে, খাতেই হবে জামাই হোক। পেঁপো তো একটা পাখি দিয়ে খাইয়ে ফেলাইস পাকাটা, তাহলে কাঁচা পেঁপো রয়েছে, আইসি যখন কি করার একটা খাইয়েই যায়। তাহলে গাছে উঠি প্রায় গামছা বাইন্দে নে আগে, নাই তো আবার প্যান্ট ট্যান্ট খুলিয়ে গেলি পারে ইজ্জতের কাম সারা হয়ে যাবে নি। ওরে আল্লাহ রে, কি পিছলে গাছ রে, মরে গেলাম। এ তো ওটা তো আমার দ্বারা সম্ভব না দেখছি, তাও আরেকবার চেষ্টা করব। কবি বলেছেন, একবার চেষ্টা করে না পারলে দেখো শতবার। আমি শতবারই দেখবো। হ্যাঁ সাফল্য। আরে কি সুন্দর পেপো রে এটা, ওরে আল্লাহ রে, ও মা রে। পেপো খাতে আসলাম না, বুকটা ভাঙতে আসলাম। আমার মা আজকে বাড়ি গেলে কবে নিয়ে সুমন্দি তোর এই অবস্থা কেমন হইলো। এই আমি আবার কোন জায়গায় রে? ও খেয়াল নেই তো, আমি তো পেপো খাতে আসলাম। পেপো খাতে আস লাদিক পেপোই পারিছি, ডালমাল ভাঙে টুক করে নিয়ে পার হতে পারলে হলো। আমার স্যান্ডেল গুলো কোনে কেউ তো দেখিনি তো। ইস, পেপো পাড়িয়ে ফেলাইছি, তোর জন্য না আসে আগে আগে ভাবতে হবে।
আরে কোন সুমন্দির আমার কাছে পেপার চুরি করছিস? কোন সুমন্দির? আর পেপার নিয়ে বসেও রয়েছে।
কি দাও
দেখে আসি দিন আমার কাছে। আরে শালা ধর,
আগিনি। ওরে আল্লাহ বাঁচাও বাঁচাও,
ধর, ধরে।
এই তো সূর্য দমন কিন্তু, সূর্য দমন কিন্তু আগামী নে। হ্যাঁ সূর্য দমন কিন্তু, এই নোটিশ ছাড়ছে, তুই কিন্তু আসছিলি না তো সূর্য দমন। ওই সুমন হট হট হট।
সুমনে ধরে আমার মারবে। তুই আমার চিনিস? এই তুই আমার চিনিস? এই আমার চিনিস? গেল কোন ঝড়ের মধ্যে গেল টের পাচ্ছি না তো। এ সুমন তো আমার চেনে না, তো আমার কাছে পেপার চুরি করতে আইছে। এবারটা আসুক, এখন দেখা যাচ্ছে না। আগে এবারটা আসুক, ওর হবে না এবারটা। আমার কাছে পেপার চুরি করতে।
আমার চেনেন, আমার ধরতে আসলো, কি মজা। ও আমার ধরতে পারে। আচ্ছা ও কি চেনে? আমি যাই রোজেন আমার ধরতে আসলে ওর বাপ এসে আমার পারবি না। ধ্যাৎ, বাল চুরি করতে আসলে এ বাল মানুষ খায় স্যার, চলে যাও, হ্যাঁ তার থাকবোই না।